কি গরম রে। কি ব্যাপার, তুমি লাইট বন্ধ করে শুয়ে রয়েছো? মৌ, বারান্দার লাইট জ্বলছে, তুমি অন্ধকারে শুয়ে রয়েছো, কি হলো? হ্যাঁ,
কি হয়েছে?
বারান্দার লাইট জ্বলছে, ঘরে অন্ধকার, লাইট বন্ধ করে শুয়ে রয়েছো?
কেন দাঁড়াও, তোমার অসুবিধা হচ্ছে?
না কি হয়েছে, অন্ধকারে শুয়ে রয়েছো হট করে? কোনোদিন তো দেখি না, ওর জন্যই বললাম। কি হলো?
মাথার যন্ত্রণা করছে, তাই লাইটটা অফ করে শুয়ে আছি, বাইরের লাইটটা জ্বালিয়ে।
তাও ভালো, আমি মনে করলাম কি হয়ে হলো আবার হট করে।
হাজার প্রশ্ন বাল।
বাবা যা গরম পড়েছে। তো ওষুধ খাওনি?
খেয়েছি দুটো দাঁত, কমছে না।
ডার্ট খেয়েছো?
দুটো খেয়েছি, কমছে না। কানে কম শুনছো নাকি?
তাহলে ওই কি যেন বলে সাইডন খেয়ে নাও একটা।
কোথায় পাবো?
তাহলে তুমি ফোন করলে না আমাকে, আমি তো রাস্তা দিয়ে আসলাম, ফোন করতে পারতা।
দুটো দুটো দাঁত খেয়েছি, আবার স্যারিডন খাবো? দিয়ে রাত্রেবেলা টপকে যাবো, যদি কোনো প্রবলেম হয় দিয়ে রাত্রেবেলা টপকে যাবো।
ও, তাহলে অর্মতাঞ্জন লাগাও, অর্মতাঞ্জনটা লাগিয়েছো?
সব লাগিয়েছি,
তাও কমছে না?
হালকা ধরে আছে, কমে যাবে। তো ভ্যাট বকো না, এমন এমন প্রশ্ন করো না আমাকে। চুপচাপ শুয়ে আছি, শুতে দাও। লাইটটা মুখের কাছে এমনি জ্বলছে, থাক। এখন এসেছো, এখন লাইট জ্বলুক।
আরে চিন্তা তো হচ্ছিল তুমি হট করে এরকমভাবে শুয়ে রয়েছো।
আমাকে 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 কথা বলিও না।
তো অর্মতাঞ্জন একটুখানি ভালো করে বেশি করে লাগাও। তা তোমার ফোন করতে কি হয় যে একটা ও সাইডন নিয়ে এসো।
লাগিয়ে চলে। গরমে ঘুম টুম হচ্ছে না, না কবে থেকে একদম ঘুম হচ্ছে না, সারা রাত জেগে জেগে আছি।
মাথাটা কি এমনি টিপে দেবো?
আরে বেশি যন্ত্রণা, দাঁড়াও ছেড়ে গেছে।
চুল চুলটা একটু টেনে দিই এরম করে, চোখ চোখটা দেখি এরম করে, চোখটা দেখি, চোখটা এরকম করো, কপালটা এরকম করো।
আরে বাইরের থেকে এসে হাত ফাত না ধুয়ে মুখে কপালে গায়ে সব হাত দিচ্ছে।
বাস। আরে আগে তো মানুষকে বাঁচাতে হবে, তারপর তো গায়ে হাত ফাত জল ফল সবই তো লাগানো যাবে।
তা তোমার ওই নোংরা হাতে
যা হট করে আবার মাথা যন্ত্রণা,
সাইকেল ফাইকেল ধরে এসে দোকানে ইয়ে করে এসে মুখের মধ্যে হাত দিয়ে দিচ্ছে।
মাথা যন্ত্রণা এখনো কমছে না। এই তাহলে কি ডাক্তারের কাছে যাবা?
নাটক না মেরে মাথা ইয়ে করে আসো, হাত পা ধুয়ে আসো।
তাহলে দাঁড়াও, হাত পাটা ধুয়ে তারপর আসছি। হাত পাটা ধুয়ে আসছি।
মাথার যন্ত্রণা মনে হচ্ছে কোনোদিন পড়ে না, এমন ন্যাকামি মারা কথা বলছো তুমি। ডাক্তারখানায় যাবা? আমি দুটো সাইরন দাঁত খেয়েছি, আমি ডাক্তারখানায় যাবো?
আরে দুটো তো তোমার তো
বাবা মনে হচ্ছে একেবারে খুব ইয়ে হয়ে গিয়েছে, এত জীবন ধরে দেখছো আমার মাথার যন্ত্রণা, এখন বলছো ডাক্তারখানায় যাবা?
না না, হট করে তো
তুমি বাড়িতে ঢুকেছো, আমার মাথা তো ছাড়বেই না, উল্টে আমার হার্ট ফেল হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে আমার এই গরমে, তোমার এই অত্যাচারে।
কেন ছাড়বে না? তোমার দুটো খেয়েছো ওর জন্যই বলছি।
যা সরো তো, যে হাত পা ধোও, আমাকে চুপ করে শুতে দাও একটু, ঠিক ছেড়ে যাবে। তুমি আমাকে বক বক করিও না। মাথা যন্ত্রণা হলে কিচ্ছু ভালো লাগে না, ভালো কথাও খারাপ লাগে, ভালো কিছু বললেও মাথা খারাপ, মানে কোনো কিছু মাইন্ডে কাজ করে না।
দাঁড়াও, আমি তাহলে হাত পাটা ধুয়ে আসি। হাত পাটা ধুয়ে এসে তারপর দেখছি। হাত পাটা ধুয়ে নিই। না,
এই শরীরটা খারাপ করছে গরমে, ঘুম টুম হচ্ছে না, না মাথা ভার হয়ে আছে।
হাত পা পুরো ধুয়ে আসলাম, জামা প্যান্ট ছেড়ে নিয়েছি। তাহলে একটু ঘুমাও একটুখানি ভালো করে, না ঘুমালে মাথা যন্ত্রণা ছাড়বে নাকি? মাথা যন্ত্রণাটা সবসময় ঘুম দরকার, ঘুম। না ঘুমিয়ে ঘুমিয়ে যদি সারাক্ষণ যদি ফোন টেপো তাহলে আর কি আর মাথা যন্ত্রণা কমবে বলো Mou? তোমার কি আর মাথা যন্ত্রণা কমবে সারাদিন তুমি যদি ফোন টেপো? হ্যাঁ, কি হলো Mou? এ Mou, কি বলছি তোমাকে?
আরে ঘেঁচাচ্ছিস কেন আলবাল কথা বলে? তোদের গোষ্ঠীটাই কি এরকম নাকি রে? তোদের মতন কি নাটক মারা গোষ্ঠী যে আমি নাটক করছি? মাথা যন্ত্রণা করছে, তুই মানে উল্টো পাল্টা ক্যাই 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 করেই যাচ্ছিস কানের গোড়ায়। তোর মাথা যন্ত্রণা হলে কেমন লাগে? তোর পাশে যদি আমি এরকম ক্যালক্যাল ক্যালক্যাল করি তোর ভালো লাগবে?
কাল কাল তুমি তাহলে ওই ভিক্সটা দাও, অমৃতাঞ্জনটা আর একবার লাগাও।
ঠিক দিয়েছি আমি, আমারটা তো আমি বুঝে নেবো, আমি ঠিক দিয়েছি।
আমারটা আমায় বুঝে নিয়েছি। এ নাও, এ নাও, এ নাও, আর একবার লাগাও অমৃতাঞ্জন, লাগাও অমৃতাঞ্জন, মাথায় লাগাও।
অত যদি দয়া মায়া লাগে তাহলে একটু চা করে দাও আমাকে,
পড়লো।
আমাকে একটু চা করে দাও। এখন এই গরমের মধ্যে আমার চা খাওয়ার নেশা আছে, আমার চা খাওয়ার নেশা আছে, আমি গরমের মধ্যে চা ফা খেতে পারছি না, ভাল লাগছে না। একটু চা করে দাও, কড়া করে, অল্প করবা, একটু চা করে দাও। যদি যদি তোমার মনে হয় এত যখন দয়া মায়া লাগছে, একটু চা করে দাও, চাটা খেলে হয়তো ছাড়তে পারে।
চা খাবা এখন? চা খেলে ছাড়বে? দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ লিকার করে দিই, লিকার করে আদা ফাদা দিয়ে করে দিই।
আমার তো মনে হচ্ছে ছাড়বে। আদা নেই, এমনি করে দাও তুমি, একটু গরমটা মুখে টাকালেই হবে। আদা শেষ, সে কালকে দশ টাকার আদা নিয়ে এসেছিলাম পরশু দিনকে, দুদিন তরকারি হলো, আজকে হয়েছে, গতকালকে হয়েছে, আর চা হচ্ছে না।
তা আদা থাকলে তো ভালো হতো, একটুখানি মা একটু লিকারটা আদাটা দিলে ছেড়ে যেত।
ওরে বাবা রে, তোমাকে আমি বললাম তো আদা নেই, যদি আদা ছাড়া করলে করো, নালে চুপ করো, আমার ভালো লাগছে না, গরমে ভালো লাগছে না।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে।
তারপর আজকে এত মাজার যন্ত্রণা করছিল, এই যে এই মাল টানা টানির এই পরিশ্রমটা পড়েছে, মানে এই তিন চার দিন পাঁচ দিন পরে এফেক্টটা হয়েছে। প্রচন্ড মাজা যন্ত্রণা করছে, আমি বসতে পারছিলাম না, বাড়ির পাশে সৎসঙ্গ হলো, আমি যেতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি চাটা করে দিয়ে, ঠিক বলেছো, চাটা খেলে মনে হয় মাথাটা ছেড়ে যেতে পারে। লিকার চা কড়া করে করে দিচ্ছি,
তা যাও ইয়ার, তা ভ্যাটা ভ্যানাচ্ছ কেন, যাও।
দাঁড়াও, সবে তো আসে, একটু হাওয়া খাচ্ছি, ফ্যানের হাওয়া। কাছ থেকে অতটা দূর থেকে সাইকেল চালিয়ে আসলাম, করে দিচ্ছি বাবা, করে দিচ্ছি,
দেখো
চাটা করে দিই। আরে কাছ থেকে এসেও শান্তি নেই, মেয়েটার আবার হচ্ছে বউটার আমার সুন্দরীর মাথা যন্ত্রণা করছে, চা না কিছু করছি না, তুমি চুপ করে শো, আমি করে দিচ্ছি এক্ষুনি।
কি ভ্যান ভ্যান করছো, মুখ বন্ধ করে যদি করতে পারো করো, নাহলে ওরকম চায়ের আমার দরকার নেই, ওরকম
তুমি তুমি বেশি কথা না বলে তুমি অর্মদাঞ্জনটা দাও।
আমার ওরকম খাবারের দরকার নেই।
আ
মুখ বন্ধ করে আমার কানে যেন সাউন্ড না আসে।
ঠিক আছে, আমি তোমাকে ঠিক চা করে দিচ্ছি, দাঁড়াও। ঠিকই বলেছ। আহ এই গরমে খালি জল খেতে হবে জানো।
অল্প করে করবা কিন্তু, কড়া করবা, অল্প করবা,
হ্যাঁ অল্প করেই করছি
এক কাপ ভরে চা দেবা না, গরমে ভালো লাগছে না। আমি জাস্ট মাথাটা ছাড়ানোর জন্য খাবো, অল্প দেবা।
করছি করছি। ওরে বাবা রে, চা পাতাটা কোথায়? চা পাতা, এই যে চা পাতা পেয়ে গেছি। ওরে বাবা রে,
দেখি বন্ধ করো।
ওরে বাবা রে, এই যে দেখো চা দিই একটুখানি, একটু কড়া করে করে দিই, ঠিক আছে? চা পাতা দেখো আজকে আমাকে দিয়ে চা করাচ্ছে তো, ওর আজকে হাল কি করি দেখো, ঠিক আছে? এই যে চুপ করো, দেখেছো তো? এটা দেখে নাও কি, দেখেছো? লবণ। গরমের মধ্যে এখন কিচ্ছু ভালো লাগছে না, ও আমাকে দিয়ে চা করাচ্ছে। দাঁড়াও, কিছু না, কড়া করেই করছি।
কি ভক ভক করছো? গালাগালি খিস্তি মারতে মারতে চা করছো নাকি?
তুমি কি শুনেছো খিস্তি মারছি?
তাহলে কি ভরভর করছো?
ঠিক আছে, আমি এমনিই বলছি।
ওরকম তোর বালের চা দরকার নেই আমার।
ঠিক আছে, এটার মধ্যে এক গাদা লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো এটা হচ্ছে লবণ চা, দেখেছো? এটা হচ্ছে লবণ, ঠিক আছে? চিনি দিলাম না, এই যে লবণ, দেখেছো? গরমের মধ্যে ভালো লাগে না। আজকে কি কড়া করে হয়ে গেছে। দাঁড়াও, দেখো আজকে কি করি ওকে, মানে গরমের মধ্যে। বিস্কুট খাবা তুমি?
না,
আরে বাবা রে কি গরম। না এখন দেখো এই যে কড়া পাকে করে দিচ্ছি, একদম কড়া। চাটা খেয়ে দেখো মাথাটা যদি ছাড়ে। আবার আবার মোবাইল ধরেছো
এক কাপ করলা তুমি খাবা না?
এই গরমের মধ্যে? আমি এক খেয়ে সবে এসেছি। আরে মোবাইল বেশি
আমারও গরমের মধ্যে আমারও গরমের মধ্যে চা খেতে ভালো লাগছে না, মাথাটা ছাড়ানোর জন্য।
বেশি ওরকম মোবাইল করো ঘেটো না, এখন মাথা যন্ত্রণা করছে। কড়া করে চাটা করে দিয়েছি, চাটা খাও।
তুমি মুখটা বন্ধ করো, তাহলে আমার মাথা যন্ত্রণাটা কমে যাবে।
তুমি তো এই যে মোবাইল ঘাটার জন্য তো আরো কমছে না। চাটা গরম গরম করে দিলাম, গরম গরম চাটা খাও, কড়া করে করে দিলাম।
একটু জলটা দাও তো। ভেতরে ভেতরে গ্যাস হয়েছে নাকি কি জানি, গ্যাস থেকেও মাথা যন্ত্রণা ছাড়ে না।
তাহলে গ্যাসের ওষুধ একটা, ও আমাকে ফোন করতে কি হয়? আমি বলেছি না বাড়ির কাছে এসে আমাকে কোনো কিছু জানালে আমি কিচ্ছু করতে পারবো না।
আমি কিন্তু বলিনি আমার গ্যাস হয়েছে, আমি বলেছি ভেতরে ভেতরে গ্যাস হয়েছে কিনা জানি না।
আমাকে যা জানাবা দোকানের দোকান থাকাকালীন দশ মিনিট আগে ফোন করবা, আমি নিয়ে চলে আসতাম।
তো চাটাই খেয়ে নাও।
ঘুম পায়, মাথাটা প্রচুর ভারে আছে আজকে গরমে, কবে থেকে ঘুমাই না, আজকে চার দিন পাঁচ দিনের ওপরে হয়ে গেল ঘুম। মানে এই বাড়িতে আসছি, যেদিন এসছি পরের দিন থেকেই গরম পড়ছে।
কাউরই ঘুম হচ্ছে না এই গরমে, যা চার পাঁচ দিন ধরে গরম পড়েছে, বাচ্চারাই ঘুমাতে পারছে না, তুমি তো একটা ধেরে, তুমি কি করে ঘুমাবা? তা আবার তাকাচ্ছ কেন?
তুই কি তুই কি কচি মাল নাকি?
আমিও তো ধারা,
তাহলে আবার বলছিস আমি ধেরে।
আমিও তো ধেরে। তাহলে আমাদের ধেরে ধেরেই ঘুম আসছে না, আর বাচ্চারা শিশুরা ঘুমাবে এই গরমে? যা প্রচুর যা হারে গরম পড়েছে, এখন হচ্ছে নুন চিনি আর লেবু শরবত খেতে হবে, বুঝেছো? তবেই হচ্ছে শরীরে ঠান্ডা এনার্জি আসবে।
তো নিয়ে আসবা লেবু, নিয়ে আসবা,
নালে আখের গুড় দিয়ে শরবত করে দিলে একটুখানি রোদের মধ্যে, এগুলোও ভালো লাগবে।
নিয়ে আসতে হবে তো। আমাকে হাতের কাছে এনে না দিলে আমি কোথার থেকে করে দেবো?
খেয়ে নাও, খেয়ে নাও, গরম গরম মাথাটা ছেড়ে যাবে।
একটুখানি খাও।
আমি গরমে খাবো না, আমি খেয়ে আসলাম সবে দোকান থেকে খেয়ে তারপর আমি ঢুকেছি।
এত চা চা করো, আমি নাহলে গরম বলে খাচ্ছি না, তুমি তো চা দেখলে একেবারে পাগল হয়ে যাও। একটুখানি খাও।
তোমার মাথা যন্ত্রণা করছে, কড়া করে করে দিলাম, খাও।
তা আমিও তো গরমে চা খাচ্ছি না, আমি মাথাটার জন্যই তো বললাম। নাহলে এত রাতে এগারোটা বাজতে চলেছে, আমি চা খাই?
আর
ভাত খাবো এখনই, মানে তরকারি গরম করবো। এটা কি করেছিস?
কি হলো? হ্যাঁ, এটা চা করেছি,
এটা কিসের চা?
লবণ চা। লবণ চা খেলে সবাই নাকি বলেছে লবণ চা করে দিলে মাথা যন্ত্রণা তাড়াতাড়ি কমে যায়।
তোর কোন বাবা বলেছে, কোন নাং বলেছে?
কেন, এটা তো আমি শুনেছি।
শুয়োরের বাচ্চা, ছিনানি মারছিস নাকি আমার সাথে? আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তোর কি সবকিছু কি তোর ছিনানি মনে করিস নাকি তুই?
কি করলো সানটাকে, ই রাম,
চা করেছিস? চা করে নিয়ে এসছিস তুই?
এই লাগবে কিন্তু মৌ,
চা করে নিয়ে এসছিস? হুম, তুই চা করে নিয়ে এসছিস? তুই চা করেছিস?
দেখেছো? ই লাগবে।
এই এই তুই চা করেছিস?
বাবা রে, কি করলো দেখো, সব ফেলে দিয়েছি।
হ্যাঁ, আমার মাথা আমার এমনি যন্ত্রণা করছে, আমার মাথা এমনি গরমে আমি ঘুমাতে পারছি না। আজকে আমার এত পরিমাণে মাথার যন্ত্রণা করছিল।
তোর লজ্জা করে না? দিন শেষে তোর কাছ থেকে তোর হলে আমি কি করতাম? এটা এটা যদি তোর হতো,
তো এটা
তুই সবকিছুতে সবকিছু ছিনালি মনে করিস নাকি?
এটা এটা তো লবণ চা করে দিলাম।
সবকিছু তোর কাছে ইয়ার কি? লবণ চা কে বলেছে? কে বলেছে লবণ চা?
লেগেছে রে পায়ে।
কে বলেছে তোকে লবণ চা?
আরে
লবণ চা কে বলেছে? কোন নাম বলেছে তোকে?
শুনলাম নাকি লবণ চা করে দিলে মাথা ব্যথা তাড়াতাড়ি কমে যায়।
কে বলেছে? কে বলেছে?
মাগরে উফ,
কে বলেছে বল? কে বলেছে? কে বলেছে?
আমি আমি তো শুনলাম।
তোর লজ্জা করে না? তুই মানুষ নাকি জানোয়ারের বাচ্চা? তোর মা তোকে কি জন্ম দিয়েছে রে? কি জন্ম দিয়েছে তোকে?
তা তুই তুমি তুমি লবণ চাটা এরম করলা?
পশুরাও তো এরকম না, পশুরাও তো মানুষের দয়া মায়া বোঝে। ছি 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 ছি।
লব এটা চাটা খেলে মাথা যন্ত্রণা কমে যেত।
মানুষ একটা বাড়িতে কুকুর বিড়াল পুষলেও সে তার মায়া মমতা বোঝে, পশু মানে মালিককে কত ভালোবাসে সে। একটা কুকুর যদি বাড়িতে পোষা হয়, আর তোর লজ্জা করলো না? তোর একটু ভেতরে কাঁপলো না যে আমি মাথা যন্ত্রণা করছে বলছি, নাহলে তোকে আমি চা করতে বলবো এত রাত করে, ভাত খাওয়ার সময় হয়ে গেছে, তুই আমাকে লবণ চায়ের মধ্যে দিয়ে নিয়ে এসছিস? তুই কি ফাজলামি মনে করছিস নাকি সবকিছু?
এটা তো ভালো চা করে দিলাম, কড়া কড়া পাকে চা করে দিলাম তো তোমাকে।
শেষ করে ফেলে দেবো, শেষ করে শেষ করে ফেলে দেবো, শেষ করে ফেলে দেবো শালা জানোয়ারের বাচ্চা।
লাগছে মা গরে,
শালা মরণ হয় না এসব কুলাঙ্গার শালা, থাকার থেকে দুনিয়া থেকে চলে যাওয়া ভালো।
কি করেছে দেখেছো? ছি ছি ছি,
এসব কুলাঙ্গার ছিনালি মারাচ্ছে, জানোয়ার কোথাকারে চা মারাচ্ছে।
কি এইসবগুলো কাচের টুকরো সব, এগুলো এগুলো সব টুকরো।
এ তুই কাকে দেখাচ্ছিস? কাদেরকে দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস তুই? কি দেখাচ্ছিস?
তুমি
ঝ্যাঁটা পিটা করবো শালা জানোয়ারের বাচ্চা, ঝ্যাঁটা পিটা করবো।
এ ওইদিকে চলে যাচ্ছে চাটা, ছি ছি ছি, যা গেল রে। এ কি কেটেছে আমার হাত মনে হয়। কি করেছে এগুলো সব চায়ে,
মজগা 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 মজগা, তুই পরিষ্কার করবি।
হাত কাটবে কিন্তু মো।
ন্যাকামিগিরি মারা না, ন্যাকামিগিরি মারা, পরিষ্কার কর, পিঁপড়ে ধরবো এক্ষুনি, মেরে ফেলে দেবো, পুঁতে ফেলে দেবো মাটিতে, ঝ্যাঁটা পিটা করবো,
কি লাগিয়েছে ওটা কিসের জন্য? কিসের জন্য আমি করতে গেলাম চা?
ঝ্যাঁটা পিটা করবো এখানে দাঁড়িয়ে, পুঁতে ফেলে দেবো একদম মাটিতে পুঁতে ফেলে দেবো, জ্যান্ত কবর দিয়ে দেবো সেটা জানোয়ার।
এ কি দেখেছো?
মোচ
এইসব ভালো লাগে গরমের মধ্যে? তুমি আমাকে বললা কেন চা করাতে?
ছিনালি মারাচ্ছে, ফাজলামি পেয়েছে, সবকিছু ফাজলামি পেয়েছে, সবকিছু ফাজলামি পেয়েছে। দেখ কেমন লাগে শালা বেজম্মার বাচ্চার থেকে অধম। ঘর যদি স্যাঁত স্যাঁত করে লবণ, তোর আজকে তোর মানে শেষ যাত্রা করিয়ে দেবো তোকে আমি আজকে, মনে রাখিস, মনে রাখিস।
একটু
ঘর যদি স্যাঁত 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 করে, এটা কিন্তু নুন, কেলিয়ে সোজা করে দেবো, বাবার নাম ভুলিয়ে দেবো শালা।
এই এই লবণ চাটা তো তোমার খেলে মাথা যন্ত্রণা কমে যেত। বা দেখেছো?
এরকম করে লাথি মারবো, বেশি কথা বলবি না আমার সাথে, এক ঝাড়া লাথি মারবো এখানে দাঁড়িয়ে।
ইয়ে আমি তো একজনের কাছ থেকে শুন শুনলাম যে
তোকেও কেলাবো, তোর নামকেও কেলাবো। যার কাছ থেকে শুনেছিস তাকে বলিস আমার বউ তোকে কেলাবে বলেছে, আমার সামনে নিয়ে আসিস, ওকে মারবোই মারবো, মনে রাখিস কথাটা। তাড়াতাড়ি পরিষ্কার করা, শুকিয়ে যাচ্ছে।
আমি ঠিক করছি, আমি আমি তুমি ভাঙলা কেন কাপটাকে? লাগ লাগবে কিন্তু মো।
কখন করবি, কখন করবি, কখন করবি?
উফ,
হ্যাঁ, এক ঘুষি মেরে নাক মুখ বাস্ট করে দেবো।
দেখেছো তোর কপালে দেখ,
আমার সাথে রংবাজি মারবি না, রংবাজি মারতে গেলে চোদ্দ বার ভাববি, কথাটা মনে রাখিস।
তোর কপালে আমি করছি পরিষ্কার,
তুই আগে নিজের কষ্টটা ভোগ কর, দেখ কেমন লাগে। আমার কষ্টের কথা পরে চিন্তা করবি, আমার কষ্ট পরে ভাবা যাবে, তুই আগে নিজের চিন্তা কর, নিজের চিন্তা কর।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি।